আসসালামু আলাইকুম এভরিওয়ান আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায় আর আমার সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু আজকে খুবই লাভলি কিছু ড্রেস দেখাবে কেন বলছি লাভলি কারণ এই ড্রেসগুলো হচ্ছে আপনাদের আরামের একদম কমফোর্ট জোন কারণ প্যাটেলের উপরে আরামদায়ক সুতি কাপড় এটা মনে হয় না হবে লাভলি আপু না হয় আবার আমার এই যে মেয়েরা ফ্যান আমার এই যে মানে প্যাটেলটাকে আগে সবাই জানি কেমন একটা ইয়ে দেখতো আপু একটু মিট একটু বড় পোশাক এরকম দেখতো এরকম আসসালামু আলাইকুম আপু আজকে একটু উল্টা হয়ে গেল কোনো সমস্যা নাই সবসময় আপু সালাম দেয় আমি দিতে পারি না আজকে আমাকে আল্লাহ তালা দেওয়ার তৌফিক আমিন আমার পর যে ড্রেসটা আছে এটাই হচ্ছে আমি ফার্স্টে দেখাবো হুম এটা হচ্ছে একটা লাল এবং অফ হোয়াইটের মধ্যে এই ড্রেসটা এই ডিজাইনটা আমরা অনেক দেখাইছি আপুরা খুব দেখাইছি ভিডিও কিন্তু আপনারা নেন নাই আবার নিয়েছেন এরকম করে করে দেখেন এই যে জামাটার হাতায় একটু ছোট তাই দেখেন আমি একটু ই করে এটা ফোর কোয়ার্টার হবে ওকে তো এই ড্রেসটাও প্রাইস থাকবে দুই হাজার এটার সালোয়ার থাকবে হচ্ছে খুব খুব দেখেন এই যে খুব খুব সালোয়ার আর এটা হচ্ছে হয়েছে আমাদের জি সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ হ্যাঁ সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ হবে দাম

Yeah. peace

না 37 তে আসে তাহলে প্লিজ এটা কোয়েরেন মানে আসবে খুব সুন্দর অসাধারণ যেমন ওনা মানে এটা লালের একটা ভেরিয়েন্টই বলতে পারি তাই না লাভলি অ্যাপ আমরা খুবই নাইস খুবই সুন্দর এই ড্রেসগুলা 2000 টাকা রাইস আপনারা নিয়ে নিবেন আর যারা ঢাকার মধ্যে আছেন ঢাকা আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন আমি আজকে যে ড্রেসগুলো দেখাইতেছি এই ড্রেসগুলো কিন্তু একটা সময় আমার অনেক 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 এত সেল করেছি আপু যা বলার আপনাদের চাহিদার কারণে আবারও কিন্তু আবারও আমি বলতেছি যে পুরান হলেও অনেকেই এই ড্রেসগুলা পায় নাই হ্যাঁ অনেক আগের ভিডিও দেখে অনেক ভিডিও মানে আগের ভিডিও দেখে নক দেয় তাই এইগুলো একটু আবার দেখা থাকতে থাকতে একটা ভাইয়া এসছে মানে আপু তার হাজবেন্ড পাঠিয়েছে পাঁচ ছয় মাস আগের ভিডিও দেখ ভিডিও দেখে নিয়ে যেতে তো ইউটিউবের রেকমেন্ডেশন আসলে পুরনোটা অনেক সময় চলে যায় তো আপনারা নতুন রিসেন্ট ভিডিও একদিন দুই দিন তিন দিন এক সপ্তাহ আগের ভিডিও দেখে হাইয়েস্ট অর্ডারটা আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখে আপু তাহলে কিন্তু সুন্দর যায় প্রাইস হচ্ছে দুই হাজার চৌষট্টি টা হোম ডেলিভারি এটা হচ্ছে কালোর মধ্যে অফ হোয়াইট বাট এটার ওড়নাটা হচ্ছে সবচেয়ে চার্মিং সব কালারফুল সেই লেভেলের কালারফুল এই যে একটা ওড়না মানে এই ড্রেসটার সাথে এই ওড়না অসাধারণ খুবই সুন্দর খুবই সুন্দর এবং এটার কিন্তু সালোয়ারটাই খুব সুন্দর একটু প্যানেল ওয়ার্ক করা আছে গলার এখানটা একটু ইয়োগ বাটন ডিজাইন করা আছে আর যে সালোয়ারের কাপড় দিয়ে নিচে একটা প্যানেল করে দেওয়া হয়েছে সাথে তো লেসোয়ার ওয়ার্ক আছেই জি সো খুবই নাইস খুবই সুন্দর এই ড্রেসটা যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে থ্রি কর্নার পেজে গিয়ে ইনবক্স করবেন চৌষট্টিটা জেলায় আমাদের হোম ডেলিভারি দিয়ে থাকি আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা নিয়ে নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালার গুলা কিন্তু আমি বহুত সেল করেছি আবার আমি চেষ্টা করতেছি কিন্তু নতুনের সাথে পুরানো কিছু আমি রাখি কারণ আপু এড্রেস গুলো অনেকের না চাহিদা থাকে আপু বলে ভিডিও দেখে আপু এড্রেস নাই এই জন্য আবার আমি মানে একটু একটু করে কম কম করে বেশি না কম কম করে করতেছি অনেক কাপড়া নিতে পারবেন যারা মনে চায় আর কি প্রাইস থাকবে দুই হাজার চৌষট্টি বড়ি সাইজ আটত্রিশ থেকে আটচল্লিশ আর আপনারা পেয়ে যাবেন আমাদের ঢাকার মধ্যে ঢাকার আশেপাশে যে আপুরা আছেন সব দেখে নিবেন আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা অবশ্যই দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে পেজে করে দিবেন তো এই ছিল আমাদের আজকের প্যাটেল ড্রেসের কালেকশন কালেকশন এটা দেশীয় প্যাটেল আপুরা মনে রাখবেন দেশি মানে কিনি বেশি বেশি কারণ নিজের দেশকে এগিয়ে নিতে দেশি প্রোডাক্ট বেশি করে কিনি তাহলে আমার আমরা আমাদের দেশের অর্থনীতি বিল্ড আপ হবে আমরা অনেকেই নাক সিটকাই যে দেশীয় ড্রেস পরব ভাই কাপড়ে কাপড়ের দিক থেকে বা সুতা এসে আমরা তো আল্লাহর রহমতে এগিয়ে আছি না হলে তো এত বড় বড় দেশ আমাদের দেশের গার্মেন্টস থেকে এত সুন্দর সুন্দর নিতো না তাই আপনারাapura শুধু অন্য দেশের জন্য পাগল হয়ে যাবেন না নিজের দেশের জিনিসও কিনবেন করে তো এই ছিল আমাদের দেশীয় প্যাটেলের প্যাটেল জয়পুরি ড্রেস যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নাম্বার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকর্ণার পেজে ইনবক্স করবেন তিনশো টাকা তিনশো টাকা বিকাশের মাধ্যমে আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা আমাদের কামিজের লম্বা কত রাখা কামিজের লম্বা হচ্ছে পঁয়তাল্লিশ চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ সালোয়ারের লম্বা হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ এবং আমাদের বডির সাইজ হচ্ছে আটত্রিশ থেকে আটচল্লিশ আর চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি পেয়ে যাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকেন আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর রেগুলার ভিডিও পেতে হলে নতুন ভিডিও চোখের সামনে আনতে চাইলে চ্যানেলটাও একটু সাবস্ক্রাইব করে রাখ তাহলে আর ওই ভিডিও হারিয়ে যাবে না আসবে না আল্লাহ